গ্রামের নাম বিলনগর। ছোট্ট একটা শান্ত গ্রাম, যেখানে সব মানুষ একে অপরের সুখে দুঃখে পাশে থাকত। কিন্তু শান্তির সেই গ্রামেও মাঝে মাঝে অশান্তির ঝড় বইত, বিশেষ করে যখন কথা উঠত জমির। এই গল্প সেই গ্রামেরই দুই ভাই রহিম আর করিমকে নিয়ে। দুজনের মধ্যে একসময় ছিল অগাধ ভালোবাসা। বাপ মারা গেলে তারা একসাথে বসে কাঁদত, একসাথে খেত, একসাথে মাঠে কাজ করত। লোকজন বলতো, দুই ভাই যেন এক দেহে দুই প্রাণ। বাপ হাশেম আলী ছিলেন সৎ মানুষ। জীবনে সামান্য কিছু জমি রেখে গিয়েছিলেন, দুই বিঘে ধানি জমি আর অর্ধেক বিঘে বাড়ির জায়গা। মৃত্যুর আগে লিখে লিখে যাননি কিছুই। তিনি ভাবতেন, আমার ছেলেরা নিজেরা মিলে নেবে, কাগজে লিখে আলাদা করার দরকার কি? কিন্তু মানুষ যেমন থাকে না, সময়ও তেমন থাকে না। বাপ মারা যাওয়ার দু বছর পর থেকেই বদলে যেতে থাকে সবকিছু। রহিম যেহেতু বড় ভাই, তার দায়িত্ব ছিল সংসার চালানো। ছোট ভাই করিম তখনও তরুণ, পরিশ্রমী, কিন্তু একটু আবেগী। একদিন করিম হঠাৎ দেখল রহিম ধানি জমির বড় অংশে নিজের নামে চাষ করছে। করিম বলল, ভাই, এই জমিটার অর্ধেক তো আমারও অংশ। রহিম ঠান্ডা গলায় বলল, তুই বাপের ঘরেই থাকিস, আমি তোকে খাবার দেই, কাপড় দেই, তোর আর জমি লাগবে কেন? এই কথাতেই শুরু হল দুই ভাইয়ের মধ্যে ঠান্ডা যুদ্ধ। একসময় করিম আলাদা হয়ে গেল। সে নিজের ছোট ঘর বানিয়ে নিতে চাইল বাড়ির পাশেই, কিন্তু রহিম বাধা দিল। বলল, এই বাড়ির জমি বাপ আমার নামে লিখে গেছে, তুই চাইলে অন্য জায়গায় ঘর কর। করিম রাগে ফেটে পড়ল, চিৎকার করে বলল, তুই ভাই না শয়তান? বাপ মরার আগে কখনো বলেনি এই জমি তোর একার, আমরা দুই ভাই সমান ভাগের। গ্রামের মানুষ তখন বিভক্ত হয়ে গেল। কেউ বলল রহিম ঠিক, কারণ সে সংসার টেনে নিয়েছে। কেউ বলল করিমই ঠিক, কারণ বাপের সম্পত্তিতে সমান ভাগ তারও প্রাপ্য। একদিন করিম থানা গেল, জমি মাপার আবেদন করল। রহিম শুনে ক্ষেপে গেল, বলল, যে ভাই থানায় যায় ভাইয়ের নামে, সে ভাই না, সে শত্রু। তারপর থেকে দুই ভাই একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিল। একই গ্রামের মধ্যে পাশাপাশি জমিতে কাজ করত, কিন্তু কেউ কারোর দিকে তাকাত না। মাঝে মাঝে রহিমের মেয়ে রুবি আর করিমের ছেলে সোহেল লুকিয়ে খেলতে যেত মাঠে। ওদের নিষ্পাপ চোখে এই বিরোধের মানে বোঝার উপায় ছিল না। একদিন রুবি বলল, আমার বাপ বলে তোমার আব্বা খারাপ লোক। সোহেল চুপ করে থেকে বলল, আমার আব্বাও তাই বলে, কিন্তু আমার মনে হয় দুজনেই ভালো, শুধু রাগ করছে। সময় কেটে গেল। রহিমের সংসারে টানাপোড়েন বাড়ল, ফসল খারাপ হল, ঋণ বাড়ল। অন্যদিকে করিম শহরে গিয়ে রিকশা চালিয়ে কিছু টাকা জমিয়ে ফেলল। বছর দুয়েক পরে সে ফিরে এসে ভাবল, যা হোক ভাইয়ের সাথে মিটমাট করব।
সে এক বিকেলে রহিমের উঠোনে গেল। রহিম তখন ধান শুকাচ্ছে। করিম এগিয়ে এসে শান্ত গলায় বলল, ভাই, অনেক দিন হলো কথা বলি না, চলো জমির কথা বাদ দেই। আমরা তো একই বাপের ছেলে, বাপও নিশ্চয়ই চাইতেন না আমরা ঝগড়া করি। রহিম মুখ তুলে তাকাল, চোখে জল টলমল করছে, কিন্তু মুখে কঠিন স্বর, এখন এসব বলে লাভ কি করিম? তুই থানায় গেছিস, তুই লজ্জা দিয়েছিস, আমি ক্ষমা করব না। করিম দীর্ঘশ্বাস ফেলল, চুপচাপ চলে গেল। কিন্তু সেই রাতেই রহিমের বড় ছেলে আজিম হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। গ্রামের ডাক্তার বলল, বাচ্চার অবস্থা খারাপ, শহরে নিতে হবে, শহরে নিতে টাকাও লাগবে। তখন রহিম অসহায় হয়ে পড়ল। পরের সকালে করিম খবর পেল, ছুটে গেল ভাইয়ের ঘরে, বলল, ভাই, এই নাও দশ হাজার টাকা, বাচ্চাকে নিয়ে শহরে যাও। রহিম প্রথমে কিছু বলতে পারল না, তারপর কাঁদতে কাঁদতে বলল, তুই এখনও আমার ভাই আছিস করিম, তুই শত্রু না। সেই মুহূর্তে দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরল, চোখের পানি পড়ে মাটিতে মিশে গেল, যেই মাটি নিয়ে তাদের এত লড়াই। কয়েকদিন পর রহিমের ছেলে সুস্থ হয়ে ফিরল। গ্রামের সবাই খুশি। রহিম নিজের হাতে জমির কাগজ এনে করিমের সামনে রাখল, বলল, ভাগে যা পাওয়ার সব তোর, বাপের জমি নিয়ে আর কোনো ঝগড়া হবে না। করিম মাথা নাড়ল, বলল, আমার কিচ্ছু লাগবে না ভাই, আমি শুধু চাই আমরা আগের মতো একসাথে খাই, একসাথে হাসি। সেদিন সন্ধ্যায় দুই ভাই একসাথে বসে ভাত খেল। গ্রামের মানুষ আবার সেই পুরনো দৃশ্য দেখল, দুই ভাই একসাথে মাঠে হাসছে, কাজ করছে। জমির লোভ তাদের আলাদা করেছিল, কিন্তু রক্তের টান আবার জুড়ে দিয়েছিল। বিলনগর গ্রাম আবার ফিরে পেল সেই পুরনো শান্তি। আর লোকেরা আজও বলে, জমি মানুষের নয়, মানুষই জমির, কিন্তু ভাইয়ের ভালোবাসা, ওটাই আসল সম্পদ। সমাপ্ত।
যাই হোক, অনেক কথা বললাম। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও কোন আত্মীয়ের উপর বানাবো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।